ওই বিথির মা গেল কুম্ভেরে।
এই তো ঘরে আছে।
ওই আসো
তাড়াতাড়ি আসো, বাজার থেকে হোক কত মাছ আনছে।
ও রাইখে তো আসলাম, এই যে গোল গামলা নিয়ে বেড়াইছি।
আসো, মাছ মুছ কুটতে লও।
মাছও তো আনছো, মেলা মাছ, এত মাছ কি সারাদিন কুটুম?
সারাদিন ধরে খালি আজকে মাছ কুটবা।
রানবো রানবো খাইবো
রান্না করুন কখন, খামু কোন বেলায়?
খাবানি।
এক বোল মাছ, এই কি কাতলা মাছ,
এটা হলো কাতল,
কত বড় কাতল মাছ।
এটা নতুন পানির মাছ। এগুলো কিন্তু ওই খাল বিল থেকে ধরা, তো মানে নতুন পানির মাছ। এই
এই কাতল মাছ রে হলো ছোট থাকলে কয় ভেটকা মাছ, ভেটকা মাছ।
আমাকে দেশে কয় আর কি, অন্য অন্য দেশে অন্য অন্য মাসে অনেক কিছু কয়। এটা কয় ভেটকা।
আর এগুলি আনছো কি টাটকিনিস বাচ্চা ছাও
হুম, হ্যাঁ, টাটকিনি মাছ।
ছোট ছোট।
আর হলো চিংড়ি মাছ। তিন আইটেমের মাছ আনছি আজ।
তাই তো দেখলাম এত মাছ। ওই একদিন বাজার করে আর কি কয়েকদিন খাওয়াইবা বুঝতেছি, মানে এত কিছু। এইটা আনছো ভালো জিনিস, শাপলা।
শাপলা,
এই বছর তো আমাকে এদিকে পানি হয় নাই, এই জন্যে মনে করো শাপলা এইটাই প্রথম আনলাম এই বছর।
কিনা খাইতে হয় শাপলা।
চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজলে অনেক স্বাদ লাগে।
হুম,
খালি বাজি করছিলাম।
আর পুঁই শাক তো এটা মনে করো সেই একেবারে
সেরা শাক।
জানলা।
সেরা।
সেরাই তো, যেমন দেখো না ডুকাডুকি
আরে এই যে দেখো বাদাম, কাঁচা বাদাম এটা।
কাঁচা বাদাম।
হ্যাঁ, এ জনপ্রিয় গান আছে না কাঁচা বাদামের, এই কাঁচা বাদাম,
হুম, বাদাম তো মা ভাজলে অনেক ভালো লাগে, মা অনেক পছন্দ করে।
এটা হলো ভাইজা খাইবা, ভাইজা।
এই জন্য আর বাদাম ভাইজা দিবেন, সবাই মিলে খাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে এই যে বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছি, মানে একটু বাড়াই আনছি, তো সবসময় বাজারে যাওয়া হয় না, এই জন্য আজকে মাছ একটু বাড়াই আনছি যাতে দুই তিন দিন খাইতে পারে। তরি তরকারিও কিছু বাড়াই বাড়াই আনছি। তাই এগুলো দেখায় আপনাদের কি কি মাছ দেখ। হুম, তাহলে প্রথম শাপলা দিয়ে শুরু করি। এটা হলাম জাতীয় ফুল শাপলা।
শাপলা। হুম
আর আনছিলাম বেগুন, মিষ্টি কুমড়া,
হুম, বাদাম,
বাদাম, পেঁয়াজ, মরিচ, আলু, তারপরে আনছি এলাম এটা এলাম কাতল মাছের বাচ্চাও কইতে পারেন, আমাকে দেশের গ্রামের মানুষ কয় এটা ভেটকা মাছ।
পেঁয়াজ, আলু, ছোটগুলি
হ্যাঁ, আর এটা হলাম টাটকিনি মাছ। টাটকিনি মাছ বড় হয় কিন্তু এটা একটু বাচ্চা আর কি, ছোট।
চচ্চড়ি খাইতে হবে।
হ্যাঁ, আর আনছিলাম চিংড়ি মাছ। মুরব্বীরে কয় যে বাজারে গেলে নাকি বাজার থেকে রাইন্দা নিয়ে আসতে হয়, কারণ কি কিসের সাথে কি মিলে রান্না করব এটা বাজার থেকেই ওইভাবে বাজার করতে হয়। এই জন্য যেমন চিংড়ি মাছটা আনছি, শাপলা দিয়ে রান্না করা যাইব, এই পুঁই শাক দিয়ে রান্না করা যাইব, এই উস্তা দিয়েও রান্না করা যাইব। এই জন্যে এত আইটেমের মাছ আনতে হয়েছে। সব মাছ তো সব কিছুর সাথে রান্না করা যাইব না। আর এত বেশি আনছি এই জন্যেই যাতে দুই চার দিন খাওয়া যায়, এই আর কি ব্যবস্থা।
দুই চার দিন আর বাজারে যাইতে
না যাওয়া লাগবে না, কষ্ট বাজার।
কষ্ট হয় বাজারে যাইতে। তো বন্ধুরা দেখলিনি তো কি কি বাজার আনছে। তাহলে আমরা এখন এই যে মাছগুলি কোটা ধোয়া করতে হইব, অনেকগুলি মাছ, সময় লাগবে। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন মাছগুলি কাইটে নিতেছি। প্রথমে কাটতেছি ভেটকা মাছগুলি, তারপরে কাটবো টাটকিনি মাছ।
অনেকটি মাছ তো, এটা তিনজনে বইছে।
হুম,
মাছ তাজা আছে একবারে তরতাজা।
ভেসালের মাছ এগুলি, যে ভেসাল আছে না, ভেসাল দিয়ে ওল করা ধরে।
ওই যে মাছ শক্ত।
হুম, তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। এইসব গোছ গাছ করে নিয়ে আসলাম। অনেকগুলি মাছ ছিল, ওইটা ধুয়ে এত ফ্রিজে রাখলাম, কিছু রান্না করার জন্য নিয়ে আসলাম। এই যে দেখুন, এই যে যে মাছগুলো একটু বড় সাইজ ছিল সেগুলি নিছি। মাছের মাথা, পিস, লেঞ্জা মেলানো আছে। রান্না করব আলু বেগুন দিয়ে। এই যে আলু বেগুন দিয়ে, বেশি ঝোল করব না, অল্প ঝোল করি। এই পেঁয়াজ মরিচ নিছি, আর হলো এই যে শাপলা ভাজা করব।
শাপলা ভাজবো হলো চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলি ছোট ছিল তো এই জন্য চিংড়ি মাছটা বাইসে হইলো এই করা হয়েছে যে এটার যে ঝোগা থাকে ওইটা বাইটা আর লবণ মরিচ হলুদের গুঁড়া দিয়ে ই করে নিছি, সেই দিয়ে নিছি। মানে আমাদের গ্রামে বলে চিংড়ি মাছ সেই দেওয়া। এটা দিয়ে যদি তরকারিও রান্না করি, ভাজি করি, মানে যেটাই করবো এটা স্বাদ বাড়াই দেয়, এই জন্য এভাবে নিছি। তো চিংড়ি মাছ দিয়ে শাপলা আর মাছের তরকারি। তাহলে এখন চুলাটা ধরাই নেই, মাছগুলি আগে ভাইজা নেই। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন এই যে কড়াই বসাই দিই মাছ ভাজার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। এখন মাছে লবণ মশলা মাখাই নেই, লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা মাখানো হয়ে গেল। তেলটাও গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। কত সুন্দর কড়াইয়ের ভিতরে দোল খাইতেছে মাছ। এভাবে নড়াচড়া করলে একটু ভালো লাগে, মানে উঠাইতে সুবিধা, মাছগুলি একটু ভাঙে না, সুন্দর ভাজা হয়। ভাজা হয়ে গেছে, উঠাই নিই। হয়ে গেল আমার মাছ ভাজা। তরকারি রান্না করার জন্য কড়াই বসাই দিব।
কৃষ্ণচূড়ার গাছের পাতা শুধু বাতাসে উড়ে উড়ে রান্না করে আসে। মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম তরকারি রান্নায়। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, লবণ। এখন মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা একদম শুকনো শুকনো করে কষাই নিলাম। এখন এই যে দিয়ে দিলাম আলু বেগুন।
ঝোল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিই। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিই। নামাই নিই। রান্না হয়ে গেল কাতলা মাছ আলু বেগুন দিয়ে একটু ঝোল করলাম। ছোট মাছ আর কি, কাতলা। তো এভাবে রান্না করলে ভালোই লাগে আলু বেগুন দিয়ে। এখন শাপলা ভাজা করব। তেল দিয়ে দিলাম, শুকনা মরিচ, শুকনা মরিচ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ।
পেঁয়াজ মাছটা ভাজা হয়ে গেছে, শাপলা দিয়ে দেবো। লবণ। এখন দিয়ে দিব এই চিংড়ি মাছ। শাপলা ভাজা হয়ে গেছে, নামাই নিই।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গরম ভাত, গরম তরকারি। বিসমিল্লাহ।
চিংড়ি মাছ দিয়া শাপলা দিয়া পাকাইছে, যা স্বাদ হয়েছে অসাধারণ, একদম স্পেশাল।
অনেক মজা হয়েছে।
অনেক গরম ছাড়ছে,
শাপলার তরকারি তো এক গ্লাস হয়েছে,
ভালো হয়েছে।
সেরকম হয়েছে। চিংড়িতে রাঁধছো না, দারুণ হয়েছে।
হুম,
মনে হয় যে পুরো ভাত খাই লাই দেওয়া যাবে ওই শাপলার তরকারি দিয়ে, সেই হয়েছে।
সেই স্বাদ হয়েছে।
মজা হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
চিংড়ি ছোট হলে কি হবে, স্বাদ বেশি।
বাসনা আছে।
সবাইকে দিচ্ছে।
হ্যাঁ,
শাপলা দিয়ে তো খেলাম,
এখন কাতলা মাছের মাথা দিয়ে খাও।
এখন খাবো কাতল মাছের মাথা।
হুম,
রেঁধেছ তো সেই লাগতেছে।
হ্যাঁ দেন তরকারি
বেগুন দিয়ে রেঁধেছ, আলু বেগুন।
আলু
তরকারি তো গরম। আজকে মাছ আনার কারণে
হয় একটু দেরি হয়ে গেছে।
খাওয়া দাওয়ায় দেরি হয়ে গেছে। হুম, দারুণ রে, সেই স্বাদ, সেই মজা।
সত্যি রে ভাই, সত্যি অনেক মজা মাছ।
হুম,
মাছ স্বাদ আছে,
হুম,
দারুণ,
নতুন মানের মাছ তো এই জন্য।
মাছ ভালো স্বাদ,
শুধু মাছ স্বাদ না, তরকারিটাও রান্নাও করছে সেই ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বন্ধুরা, মাছটাও মজা, তরকারিটা অনেক মজা হয়েছে, অনেক স্বাদ।
সেই স্বাদ, বহু মজা।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।